হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব শঙ্কর মাছ। তোমরা সঙ্গে থাকো। এখন শঙ্কর মাছে আমি সব কিছু মেখে নেব। তো বন্ধুরা, আমি শঙ্কর মাছ মাখার জন্য এখানে সব একসঙ্গে মাখবো। তোমরা তো জানোই শঙ্কর মাছ মাংসর মতোই করতে হয়। আমি 1 চামচ হলুদ দিয়ে দিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব একটু ঝালের জন্য। আর বাড়িতে তৈরি করা 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। বাড়িতে তৈরি করা 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর সর্ষের তেল দিয়ে দিলাম মাখাতে। এখানে পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী নুনটা আমি হাতে করে দিলাম। এখন মেখে নেব। মেখে 5 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। তাহলে মশলাটা ভালো করে মাছটার ভিতরে ঢুকবে, খেতেও খুব সুস্বাদু লাগবে। মাখা হয়ে গেছে। তো বন্ধুরা, শঙ্কর মাছ রান্না করার জন্য আমি আগে মাছটা, একটা মাছ ভেজেছিলাম, একটু কুমড়ো ভেজেছিলাম, সে তেলটার ভিতরে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি আর নতুন করে তেল দিইনি, ওই তেলটার ভিতরে রান্নাটা করছি। এখন পেঁয়াজ দিয়ে দেব। দুই চারটে রসুনের কোষ দিয়ে দিলাম, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, পেঁয়াজগুলো একটু বাদামি কালার হয়েছে। এখন আমি ম্যারিনেট করা মাছটা দিয়ে দিলাম, শঙ্কর মাছটা। তো বন্ধুরা, তোমরা কে কে শঙ্কর মাছ ভালো খাও দিদিভাইকে কমেন্টে জানাবে।
তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে শঙ্কর মাছ হয়ে এসছে। আর 2 থেকে 3 মিনিট রাখবো, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর তেল বেরিয়েছে। আমি আর কোনো জল টল দিইনি, কষানোয় একটু কষা কষাই ভালো লাগে খেতে। এখন আমি সানরাইজ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। তো বন্ধুরা, বেশি সিদ্ধ করলে ফাট ফাটে খুলে যাবে। মাছটা খুবই সুন্দর এনেছি। গ্যাসটা অফ করে দিলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, নোটিফিকেশন করে দেবে। Tata, bye bye.